একদম ন্যাচারাল ফলের জুস, ন্যাচারাল ফলের মিল্কশেক সবগুলো আমার এখানে ইনশাল্লাহ পাবেন।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি অ্যারাবিয়ান জুস অ্যান্ড কফি বারে। আসলে আজকালকার যুগে ভেজালের ভিড়ে আমরা হারিয়ে গেছি, আসল খুঁজে পাই না। আমি এমন একটি দোকানের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব যেখানে একদম অথেন্টিক ফলের জুসটা পাওয়া যায়। আপনি একদম দোকানে এসে আপনার ইচ্ছে মতো যে ফলটা আপনি দিবেন, বলবেন, একদম আপনার চোখের সামনে সেই ফল থেকে জুস তৈরি করে বানিয়ে খাওয়াবে। ঠিক এরকম একটা দোকানের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। চলুন আমরা দেখি কি কি জুস পাওয়া যায় এখানে।
আমি অ্যারাবিয়ান জুস বার থেকে বলছি আলামিন। এই প্রথম চান্দিনাতে ন্যাচারাল ফলের জুস পাওয়া যায়। আমার এখানে মৌসুমীয় সব ধরনের ফলের জুস আছে, এবং কি মিল্কশেক থেকে শুরু করে লাচ্ছি, ফালুদা, hot coffee, cold coffee, everything সব কিছু পাওয়া যায় ইনশাল্লাহ। আর আমি এখন একটা আমার পছন্দ বলতে মানে স্পেশাল একটা জিনিস আমি এখন তৈরি করতেছি, মিল্কশেক। এটা হচ্ছে সবেদা মিল্কশেক। তো অনেকে এসে বলে যে আপনি আপনার মন মতন পছন্দ মতন একটা জিনিস আমাদেরকে খাওয়ান। আমার ম্যাক্সিমাম 95 কাস্টমার আমার পরিচিত আসে। আমার কিছু কিছু জিনিস আছে যে পার্সোনাল অনেক পছন্দের। তো যেমন এখন আপনারা মোটামুটি যে জাকির ভাই, ওয়াসিম ভাই বা সবাই আমাকে বলে যে আপনার পছন্দ মতন আপনি একটা জিনিস আমাকে দেন। তো যারা একবার আসে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মানে রেসপন্স ভালো পাচ্ছি। একজন আসলে দুই চার পাঁচজন সেই নিয়ে আসে। আমার এখানে যে গলিটা, যদিও আমার পয়েন্টটা ভালো না, আমি ভালো স্পেস পাই নাই, তো আলহামদুলিল্লাহ একবারের জন্য যে আসে ভালো খায়, ভালো মানে তৃপ্তি পায়। মানে আমার এক কথায় প্রতি চুমুকে প্রশান্তি পেতে হবে ইনশাল্লাহ, টাকাটা যেন রিটার্ন ব্যাক ফিরে পায়। আর আমার এখানে এই যে রিজনেবল প্রাইস, এই যে আমি দেখাই, জুস আইটেম 30, 40, 50, 60 পর্যন্ত আমার এখানে প্রাইস। এটা হচ্ছে 250 মিলি, 350 মিলি এই আরেকটু বেশি। আর মিল্কশেকগুলা 50 টাকা, 60, 70, 80 এবং কি 100 পর্যন্ত। আর আমার এখানে ফালুদাটাও আলহামদুলিল্লাহ যারা খাইছে, খাওয়ার পরে ভালোই কাস্টমার বলছে। হ্যাঁ, তো এখন আমার এখানে ভালো দই চিড়াটাও পাওয়া যায়। যারা মোটামুটি দোকানদার আছে, সকালে নাস্তা হিসাবে, লাঞ্চ হিসাবে আমার এখানে আসে, বলে যে আমরা ভাজা পোড়া তেল মানে রুটি পরোটা এসব না খাই, একটু দই চিড়াটা খায় ভালো লাগে, স্বস্তি পায়।
আচ্ছা, আপনি কোথা থেকে আসলে?
আর হ্যাঁ, যেটা সবচেয়ে বড় কথা না বললেই নয়, আমি একজন কাতার প্রবাসী। আমি দীর্ঘ 5 বছর কাতারে থাকি। লাস্ট 3 বছর আমি 5 স্টার হোটেলে জব করি। 5 স্টার হোটেলের জুস বারে আমি 3 বছর কাজ করি।
এটা হচ্ছে একটা মিল্কশেক, এটার সাথে সফেদার ফ্লেভার আছে, তাই তো?
Right, right.
আর কি কি মিক্স করেছেন এটাতে?
মিল্ক, যেটা লিকুইড মিল্ক, অরিজিনাল গরুর দুধ। আমি বাসায় এটা, আমার পরিচিত কয়েকজন আছে যারা গরু পালে, আমি বাজার থেকে দুধ কিনি না। যদি একটু একদিন ভেজাল হয় তাহলে আমার কাছে সন্দেহ মনে হলে আমি কাস্টমারকে কখনোই খাওয়াবো না। গরুর দুধটা কিনে আমি বাসায় ছাঁকি, তারপরে আমি গরম করি, গরম করে 100% এটারে ফ্যানের নিচে ঠান্ডা করি, তারপরে বোতলে পুরাই, বোতলে পুরানোর পরে আমি এটারে ফ্রিজিং করে 100%।
আমার তো মনে হয় কেউ একবার খাইলে তারপরে সে সুযোগ পাইলে আবার খাইতে আসবে, মানে খুবই চমৎকার হয়েছে। জুসের পাশাপাশি এখানে আরেকটা জিনিস পাওয়া যায়, এটা সবারই কম বেশি পছন্দ, দই চিড়া। এটা শুধু দই চিড়ায় সীমাবদ্ধ না, এখানে আরও অনেকগুলি উপাদান মিশ্রণ আছে। স্পেশালি হচ্ছে দধি চিড়া তো আছেই, কলা আছে, দুধ আছে, কিশমিশ আছে। তো সব কিছুর সমন্বয়ে খুব রিজনেবল প্রাইসে এই দই চিড়াটা আপনারা এখানে পাবেন। যে কোনো সময় আসলে এখানে পাওয়া যাবে। আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিতে চাই। এটা হচ্ছে পুরাতন জনতা ব্যাংকের অপোজিট পাশের যে মার্কেট রয়েছে, বাবুন চৌধুরী মার্কেট, চান্দিনা।
উত্তর পাশে
এখানে এই মার্কেটে এই দোকানটি অবস্থিত। আপনারা সবাই আসবেন, একবার হলে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই বারবার আসবেন, এটা আমার বিশ্বাস।
একটু মিক্স করে খাবেন। ওইটা একটু বসুন্ধরা সিটিতে আমি এবারে যে 3-4 মাস কাজ করি। তো চান্দিনা আমি একটু প্রথম প্রথম একটু ভয় ছিল আসলে জিনিসটা চলবে কিনা। আলহামদুলিল্লাহ চান্দিনা মানুষের যে রুচি আছে আবার প্রমাণ হয়েছে। আর চান্দিনাতে যে মানে আনকমন কিছু প্রয়োজন, কাস্টমার ভালো রেসপন্স পাচ্ছি। চান্দিনা সর্বপ্রথম যে চান্দিনা মানুষের রুচি আছে আলহামদুলিল্লাহ আমি এখন বুঝতেছি। চান্দিনা মোটামুটি সব কোয়ালিটির ভালো ভালো ফ্যামিলির আমার ভাই ব্রাদার ভালো ভালো সবাই আসতেছে, এমনকি ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি চাইতেছি যে বিদেশে এটা কাজ করেছি তো আমি বাংলাদেশে এটা কাজে লাগাইতে, এবং আমার দোকানটা একদম লিটল ক্লিন, আমি সবসময় ক্লিন থাকার চেষ্টা করি, পরিষ্কার থাকার চেষ্টা করি। এবং আমার প্রত্যেকটা কাস্টমার যখন মানে আমার ক্লিয়ার করি মানে ডে বাই ডে একদম আমি একদম 100% ক্লিন থাকার চেষ্টা করি, পরিষ্কার।
এমনিতে ডিরেক্ট শুধু ফলের সাথে আপনি অন্য কোনো কিছু আলাদা বাড়তি মিক্স টিক্স করেন কিনা?
কেমিক্যাল বা এরকম সেটা আমি শিখিও নাই, সেটা কি সেটা আমি জানিও না। এবং কি আমার এটা ওপেনলি সবার সামনে দেখা হয়, অনেকে এই কাজটা দেখে নাই, আমি দেখাই যে দেখেন কেউ যদি শিখতে চায় শিখেন, কোনো সমস্যা না। সবার সামনে একদম ন্যাচারাল অর্গানিক, একদম ন্যাচারাল ফলের জুস, ন্যাচারাল ফলের milkshake, lassi, falooda, hot coffee, cold coffee সবগুলো আমার এখানে ইনশাল্লাহ পাবেন। ন্যাচারাল আসবেন রিজনেবল প্রাইসে।